আপনি কি জানেন শরীরে কোন রোগ থাকলে হাত পায়ের তালু ঘামে? অতিরিক্ত তেলে ভাজা খাবার খেলে কোন রোগ হয়? অতিরিক্ত মসুর ডাল খেলে শরীরে কোন রোগ হয়? কোন সময় বই পড়লে সবচেয়ে বেশি মনে থাকে? আমাদের ত্বকে কোন ভিটামিনটি তৈরি হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। অতিরিক্ত তেলে ভাজা খাবার খেলে কোন রোগ হয়? অপশান এ ডায়াবেটিস, বি হৃদরোগ, সি আলসার, নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর বি হৃদরোগ। মধুর সাথে কি মিশিয়ে খেলে যে কোনো রোগ দ্রুত সেরে যায়? অপশান এ লেবু, বি মেথি, সি কালোজিরা, নাকি ডি হলুদ? সঠিক উত্তর সি কালোজিরা। কোন শাক খেলে পেটের চর্বি দ্রুত গলে যায়? অপশান এ কলমি শাক, বি লাল শাক, সি পালং শাক, নাকি ডি কচু শাক? সঠিক উত্তর সি পালং শাক। কোন শাক গর্ভবতী নারীদের জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশান এ লাল শাক, বি কলমি শাক, সি মূলা শাক, নাকি ডি পালং শাক? সঠিক উত্তর ডি পালং শাক। অতিরিক্ত মসুর ডাল খেলে শরীরে কোন রোগ হয়? অপশান এ হৃদরোগ, বি ডায়াবেটিস, সি অ্যালার্জি, নাকি ডি বাতের ব্যথা? সঠিক উত্তর অ্যালার্জি এবং বাতের ব্যথা।
কোন ফল খেলে শরীরে ক্যালসিয়ামের অভাব হবে না? অপশান এ জাম্বুরা, বি আমড়া, সি আঙ্গুর, নাকি ডি কমলা? সঠিক উত্তর আঙ্গুর এবং কমলা। কোন সময় বই পড়লে সবচেয়ে বেশি মনে থাকে? অপশান এ সকালে, বি দুপুরে, সি বিকালে, নাকি ডি রাতে? সঠিক উত্তর এ সকালে। কি খেলে গলা ব্যথা একদিনে ভালো হয়ে যায়? অপশান এ রসুন, বি পেঁয়াজ, সি তেঁতুল, নাকি ডি আদা? সঠিক উত্তর ডি আদা। সকালে দুধ খেলে শরীরের কি ক্ষতি হয়? অপশান এ সেতি রোগ, বি বদহজম, সি পেট ব্যথা, নাকি ডি টাইফয়েড? সঠিক উত্তর বদহজম এবং পেট ব্যথা। ফুটবল বিশ্বকাপ কত সালে প্রথম শুরু হয়? অপশান এ উনিশশো ত্রিশ সালে, বি উনিশশো চল্লিশ সালে, সি উনিশশো পঞ্চাশ সালে, নাকি ডি উনিশশো ষাট সালে? সঠিক উত্তর এ উনিশশো ত্রিশ সালে। কোন পাতার রস মাথায় দিলে উকুন দূর হয়? অপশান এ তুলসী পাতা, বি কারি পাতা, সি নিম পাতা, নাকি ডি লেবু পাতা? সঠিক উত্তর সি নিম পাতা। কোন মাছ খেলে চোখের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ রুই মাছ, বি রূপচাঁদা মাছ, সি সিলভার মাছ, নাকি ডি ইলিশ মাছ? সঠিক উত্তর এ রুই মাছ।
আমাদের ত্বকে কোন ভিটামিনটি তৈরি হয়? Option A vitamin A, B vitamin B, C vitamin C নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর ডি ভিটামিন ডি। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি পরিমাণে হীরা পাওয়া যায়? Option A France, B Uruguay, C Brazil নাকি ডি ভারত? সঠিক উত্তর সি ব্রাজিল। সৌদি আরবের প্রতীকে কোন গাছের ছবি রয়েছে? অপশান এ নারকেল গাছ, বি কলা গাছ, সি খেজুর গাছ নাকি ডি জলপাই গাছ? সঠিক উত্তর সি খেজুর গাছ। কি খেলে আমাদের ফুসফুস দ্রুত নষ্ট হয়ে যায়? অপশান এ চা, B coffee, C cold drinks নাকি ডি সিগারেট? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খালি পেটে চা খেলে শরীরে কোন রোগ সৃষ্টি হয়? অপশান এ ডায়াবেটিস, বি হৃদরোগ, সি আলসার নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর সি আলসার। কোন পাখি ঘোড়ার থেকেও জোরে দৌড়াতে পারে? অপশান এ কিউই পাখি, বি ময়ূর, সি ঈগল পাখি নাকি ডি উট পাখি? সঠিক উত্তর ডি উট পাখি। উট কতদিন পর্যন্ত পানি পান না করে বেঁচে থাকতে পারে? অপশান এ দুই মাস, বি চার মাস, সি ছয় মাস নাকি ডি এক বছর? সঠিক উত্তর সি ছয় মাস।
শরীরে কোন রোগ থাকলে হাত পায়ের তালু ঘামে? অপশান এ ক্যান্সার, বি হৃদরোগ, সি ডায়াবেটিস নাকি ডি জন্ডিস? সঠিক উত্তর সি ডায়াবেটিস। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।